ভাই ফোনটা দিয়ে তো একশো চল্লিশ একশো চল্লিশ ফোনটা দিয়ে চল্লিশ
একশো চল্লিশ দাও।
একশো উনিশ একশো বিশ আছে।
এই ভাই
দিমু নাকি?
এটা যায় কত? এটা যায় কত?
একশো বিশ।
ভাই একশো চল্লিশ।
এই একশো বিশ।
একশো চল্লিশ ভাই
ওটা মনে হয় একাশি ভাই।
মেহেদি ভাই, আজকে সোলার আপনি ওই যে কি দেয় কি কি ব্যবস্থা করছেন ভাই? কি দিয়ে দেন দেন কি দিয়ে চার্জ? ও জেনারেটর দিয়ে। আচ্ছা একশো। এখানে যা দেখতে পাইতেছেন সব ওই যে প্রত্যেকটা লোকই আর কি বিশেষ কাজে আইছে বাজারে।
ওটা মনে হয় একাশি, ওই ওটা দেন।
এই সবাই মনে করেন হাত দিয়া সবাই টোকেন ধরাই দিতে। হ্যাঁ ঠিক আছে। তোমার সিরিয়াল কত? একশো একুশ। আমরা সামান্য একটু দেখতে আছি যে মোবাইলে আমাকে মোবাইল চার্জ অফুরন্ত, তাই জন্য।
ভাই কি লাইভ করে?
একশো উনিশ ওই মাথা। ভাই কামে কইরো না।
ওটা দেন ভাই, ওটা।
একাশি দাও দিয়ে একাশি। এই লাইট আছে।